পৃথিবী থেকে আমরা চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ এগুলো তো দেখেই থাকি, কখনো খালি চোখে, কখনো ক্যামেরার দ্বারা, কখনো টেলিভিশনে দেখেছি। হয়তো ভারতে হয়নি, হয়েছে আমেরিকার দিকে, সেখানে নাসা তাদের ক্যামেরার মাধ্যমে দেখিয়েছে, আমরা ইউটিউবেও দেখতে পেয়েছি, এর আগে আমরা টেলিভিশনের মাধ্যমে দেখতে পেয়েছি। কিন্তু মঙ্গল গ্রহেও তো সূর্যগ্রহণ হয়, তার কারণ মঙ্গলেরও দুখানা উপগ্রহ রয়েছে, ফোবোস আর ডিমোস। এবার Perseverance Rover নাসার, তার মাস্ট ক্যামে ধরা পড়েছে অসাধারণ মঙ্গলের মাটি থেকে সূর্যগ্রহণ, সেই অসাধারণ দৃশ্য দেখাবো। এছাড়া আগামীকাল 14 তারিখ কিন্তু লঞ্চ হতে চলেছে NOVA-C Lander, চাঁদের উদ্দেশ্যে রওনা দেবে, নামবে ল্যান্ডার বিক্রম চন্দ্রযান 3-এ যেখানে নেমেছিল মোটামুটি কাছাকাছি। লাইভে আসছি, নিশ্চয়ই আপনারা আমাদের সঙ্গে লাইভে যুক্ত হয়ে যাবেন। কালকে কিন্তু 10:45 নাগাদ আমরা চলে আসব, সকাল 10:45 নাগাদ, এবং বাংলাদেশের টাইম অনুযায়ী সকাল 11:15 নাগাদ আমরা লাইভে চলে আসব, ভারতীয় সময় অনুযায়ী 10:45-এ। অবশ্যই যুক্ত হবেন। সেই নোভা ল্যান্ডার কিভাবে কালকে দেখিয়েছিলাম রকেট নিয়ে গিয়ে যেভাবে ছাড়বে, আজকে দেখাবো বেশিক্ষণের না, ছোট ভিডিওতে, যে সেটি পৃথিবীর কক্ষপথ থেকে কিভাবে চাঁদের কক্ষপথে প্রবেশ করবে এবং নামবে। এছাড়া আরও একটি গুরুত্বপূর্ণ মিশন হতে চলেছে 17ই ফেব্রুয়ারি বিকেল 5:30টায় ভারতের ইসরো, মানে Indian Space Research Organisation ISRO ছাড়তে চলেছে একটি GSLV Mark II rocket. তাতে যাবে একটি খুব গুরুত্বপূর্ণ স্যাটেলাইট। কি সেই স্যাটেলাইট, এই সমস্ত বিষয় নিয়ে শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে সান্ধ্যকালীন বিজ্ঞান আড্ডায় আপনাদের সবাইকে স্বাগত। তো আমরা প্রথম যে খবরটার কথা বলছিলাম, মঙ্গল গ্রহে ধরা পড়েছে অসাধারণ সূর্যগ্রহণ, কেমন ছিল সেই দৃশ্য দেখব সবার প্রথমেই। আমাদের পৃথিবীর একটি চাঁদ থাকলেও মঙ্গল গ্রহের কিন্তু রয়েছে দুটি চাঁদ, একটি হচ্ছে ফোবোস আর একটি হচ্ছে ডিমোস। আমরা যেরকম পৃথিবী থেকে সূর্যগ্রহণ দেখি আমাদের চাঁদের মাধ্যমে, সেরকম মঙ্গল গ্রহ থেকে ধরা পড়ল অসাধারণ সূর্যগ্রহণ। সূর্য এবং মঙ্গল গ্রহের মাঝামাঝি চলে এসেছিল মঙ্গলের বড় উপগ্রহ ফোবোস, এবং সেই অসাধারণ ভিডিও তুলতে সক্ষম হয়েছে নাসার Perseverance Rover. তার মাস্ট ক্যামে ধরা পড়েছে এই অসাধারণ দৃশ্য। যদিও এটি প্রথমে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ধরা পড়ে, তারপরে সেটিকে সনিফিকেশনের মাধ্যমে কালার করা হয়। সে অপূর্ব অসাধারণ দৃশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। আমরা খালি চোখে কখনোই মঙ্গল গ্রহে গিয়ে এই অপূর্ব দৃশ্য চাক্ষুষ করতে পারবো না, কিন্তু নাসার এই Perseverance রোভারের দৌলতে অবশ্যই সেই দৃশ্য চাক্ষুষ করতে পারলাম।
অসাধারণ দৃশ্য। এবং পৃথিবী থেকে আমরা যখন সূর্যগ্রহণ দেখি, কখনো কখনো দেখি যে পুরোপুরি সূর্যকে ঢেকে দিয়েছে, কখনো চারিদিক থেকে রিং বেরিয়ে থাকে। কিন্তু মঙ্গলে সেটা সম্ভব নয়, তার কারণ ফোবোস এবং ডিমোস গোলাকার তো নয়, আর তার মধ্যে এত ছোট যে সূর্যকে ঢাকার ক্ষমতা তাদের নেই। হ্যাঁ, ঢাকতে পারতো যদি সে আরও মঙ্গল গ্রহের কাছাকাছি থাকতো। কারণ আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, সামান্য একটা যে কোনো জিনিস দিয়ে, ধরুন এই ক্যামেরার ব্যাটারিটা আমি নিলাম, আপনি যদি একটা দূরের কোনো জিনিসকে দেখেন, ধরুন একটা বাড়ি, সেই এই ধরনের কোনো একটা ছোট বস্তু নিয়ে, ধরুন এই ব্যাটারিটা নিয়ে আমি যদি আমার চোখের থেকে অনেকটা দূরে রাখি, তাহলে ওই বাড়িটা দেখা যাবে, তার মাঝখানে বাড়ির কিছুটা জায়গা কিন্তু ব্লক হবে। কিন্তু এই ব্যাটারিটিকে যদি আমি আমার চোখের সামনে নিয়ে আসি, পুরো বাড়ি কেন, চারিদিকটাই শুধুমাত্র, মানে চারিদিকটাই অন্ধকার হয়ে যাবে, মানে দেখতে পারবো না, ব্লক হয়ে যাবে, শুধু হয়তো সাইড থেকে একটুখানি আলো আমরা দেখতে পারবো। ব্যাপারটা সেরকম, ছোট জিনিস আমাদের চোখের কাছে এলে অনেক বড় জিনিসকে সে গ্রহণ করতে পারে, আবার একটা বড় জিনিসও আমাদের চোখের থেকে অনেক দূরে চলে গেলে কিন্তু সে গ্রহণ করতে পারে না। বুধ গ্রহ, শুক্র গ্রহ যেরকম এত বড়, চাঁদের থেকে শুক্র গ্রহ অনেক বড়, পৃথিবীর সমান, কিন্তু শুক্র যেহেতু দূরে থাকে সেহেতু আমরা শুক্রর দ্বারা কিন্তু গ্রহণ দেখতে পাই না। এই শুক্র গ্রহই যদি কাছে থাকতো চাঁদের মতো, তাহলে এই শুক্র গ্রহ এতটাই বড় চাঁদের থেকে ওরকম দুটো সূর্যকে ঢেকে দিতে পারতো। বিষয়টা এরকম। যাই হোক, আমরা এবার চলে আসি পরবর্তী যেটা বলছিলাম, আগামীকাল রওনা দিতে চলেছে নাসার একটা খুব গুরুত্বপূর্ণ মিশন, সেটা হচ্ছে NOVA-C Lander. আগের মিশন ব্যর্থ হয়েছে, পেরিগ্রিন লুনার ল্যান্ডার পৌঁছাতে পারেনি, তবে NOVA-C Lander পৌঁছাতে পারবে কি? আগামীকাল তো লাইভ আছে। কিভাবে সে চাঁদের মাটিতে গিয়ে নামবে ছোট্টর উপরে দেখে নেব। গতকালকে দেখিয়েছিলাম যে রকেটে লঞ্চ হওয়ার পর কীরকমভাবে নোভা সি যে ল্যান্ডার চাঁদের মাটিতে যেতে চলেছে 14 ফেব্রুয়ারী সকাল 11টা 27 মিনিটে, সেই ল্যান্ডারটিকে কিভাবে ছাড়া হবে আর ছাড়ার পর কিভাবে চাঁদে পৌঁছাবে সেই দৃশ্য দেখতে পাচ্ছেন। 40 থেকে 42 হাজার কিলোমিটার গতিবেগে পৃথিবীর দিক থেকে ঠেলে দেওয়া হবে এবং সেটির ইঞ্জিন একই গতিতে নিয়ে এগোতে থাকবে চাঁদের দিকে, এবং চাঁদের কাছাকাছি পৌঁছে সেটি কিন্তু উল্টো ইঞ্জিন অন করে গতি কমাবে, চাঁদের কক্ষপথে পৌঁছে যাবে এবং তারপর 100 কিলোমিটার উচ্চতা থেকে আস্তে আস্তে করে স্ট্রেট নেমে আসবে চাঁদে। আমরা 22শে ফেব্রুয়ারী আশা করি একেবারে সফলভাবে এই নোভা-সি ল্যান্ডারের ল্যান্ডিংয়ের দৃশ্য দেখতে পারবো এবং অবশ্যই আমরা লাইভ নিয়ে আসব। সারা পৃথিবী কিন্তু মুখিয়ে রয়েছে আবারও একটি চন্দ্র অভিযান সাকসেস দেখতে।
খুব বেশি দিন দেরি হবে না, 14 তারিখে লঞ্চ করার পর 22 তারিখেই কিন্তু অ্যাটেম্প নেবে চাঁদের মাটিতে নামার। তো মনে হচ্ছে এই ল্যান্ডারটি ঠিকঠাক মতো নামতে পারবে। এই ল্যান্ডারটির মধ্যে কি কি আছে গতকালকের ভিডিওতেই কিন্তু আমরা দেখিয়েছি, প্রপারভাবে আপনাদের ডেসক্রাইব করেছি কি কি যাচ্ছে এর সাথে। তো যারা দেখেননি গতকালকের ভিডিও, এই ভিডিও শেষ হলে অবশ্যই দেখে নিতে পারেন। গতকালকেই আমরা দেখিয়েছি যে এই ল্যান্ডারের মধ্যে কি কি যাচ্ছে। এবার চলে আসি আমাদের ইসরো লঞ্চ করতে চলেছে 17 ফেব্রুয়ারী একটি গুরুত্বপূর্ণ স্যাটেলাইট, কি কাজ করবে সমস্তটা জানবো। মহাকাশের দুনিয়ায় ফের একবার নতুন নিজের দৌরাত্ম্য দেখতে চলেছে ভারত। বিগত বছর অর্থাৎ 2023 সালটা ছিল ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিগত বছরে ভারত এক ধাক্কায় আরও বেশ খানিকটা এগিয়ে গিয়েছে যেন। আর ভারতের এহেন এগিয়ে যাওয়ার পেছনে অনেকটাই হাত রয়েছে ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর। 2023 সালের মতো নতুন বছর অর্থাৎ 2024 সালেও অনেক বড় বড় কাজ করতে চলেছে তারা। 2023 সালে চন্দ্রযান 3 আদিত্য L1 satellite উৎক্ষেপণ করে সকলকে চমকে দিয়েছিল ভারতের মহাকাশ গবেষণা সংস্থা। যদিও ফের একবার বড়সড় চমক দিতে চলেছে ইসরো। এবার ইসরোর নজরে রয়েছে আবহাওয়ার ভাবগতিক। ইসরো আগামী 17 ফেব্রুয়ারী বৃহস্পতিবার আবহাওয়া উপগ্রহ INSAT-3DS চালু করতে চলেছে, যা প্রতিবার আবহাওয়া সম্পর্কে তথ্য দেবে। এই স্যাটেলাইটের সাহায্যে আরও ভালো আবহাওয়ার পূর্বাভাস পাওয়া যাবে এবং দুর্যোগের সতর্কবার্তা পেতেও সাহায্য করবে। এই উপগ্রহটি জিওসিঙ্ক্রোনাস স্যাটেলাইট লঞ্চ ভেহিকেল F-14 মানে GSLV F-14-এ উৎক্ষেপণ করা হবে। এটি Mark II rocket. জানা যাচ্ছে এটি হবে GSLV-র 16তম মিশন Mark II এর। এই অভিযানে GSLV-র লক্ষ্য INSAT-3DS-কে জিওসিঙ্ক্রোনাস ট্রান্সফার অরবিটে স্থাপন করা। উৎক্ষেপণের পর স্যাটেলাইটটিকে ধীরে ধীরে তার কক্ষপথে নিয়ে যাওয়া হবে। তারপরেই স্যাটেলাইটটি তার কক্ষপথে সঠিকভাবে ইনস্টল করা হয়েছে কিনা তা নিশ্চিত করা হবে। ইসরোর মতে INSAT-3DS ভারতের তৃতীয় প্রজন্মের আবহাওয়া উপগ্রহ। এই স্যাটেলাইট প্রকল্পের পুরো অর্থায়ন ভূবিজ্ঞান মন্ত্রক দ্বারা করা হয়েছে। এই স্যাটেলাইটটি আবহাওয়ার পূর্বাভাস এবং সম্ভাব্য দুর্যোগ সম্পর্কে সতর্ক করার জন্য ডিজাইন করা হয়েছে। এই স্যাটেলাইটের মাধ্যমে ভূমি ও সমুদ্রের উপরিভাগও পর্যবেক্ষণ করা যাবে। ইসরোর বিজ্ঞানীরা বলছেন যে শীঘ্রই উৎক্ষেপণ করা এই উপগ্রহটি বর্তমানে মহাকাশে থাকা INSAT-3D এবং INSAT-3DR উপগ্রহগুলির সাথে আবহাওয়া পরিষেবা আরও বাড়িয়ে তুলবে। ভূবিজ্ঞান মন্ত্রকের মধ্যে ইন্ডিয়া মেটিওরোলজিক্যাল ডিপার্টমেন্ট মানে IMD, National Centre for Medium Range Weather Forecasting মানে NCMRWF, Indian Institute of Tropical Meteorology মানে IITM এবং National Institute of Ocean Technology NIOT এছাড়াও Indian National Centre for Ocean Information Services INCOIS এর মতো বিভিন্ন বিভাগ রয়েছে। এই স্যাটেলাইট এসব বিভাগসহ বিভিন্ন সংস্থা ও প্রতিষ্ঠানকে আবহাওয়ার পূর্বাভাস দিতে সহায়তা করবে। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা জানিয়েছে, এই মিশনের প্রাথমিক উদ্দেশ্য হল পৃথিবীর পৃষ্ঠ পর্যবেক্ষণ করা, সমুদ্রের উপরে আবহাওয়া পর্যবেক্ষণ করা, তথ্য সংগ্রহ করা এবং উদ্ধার পরিষেবা সরবরাহ করা। এটি দেশটিকে দুর্যোগের ক্ষেত্রে আগাম পূর্বাভাস দিতে সহায়তা করবে, পাশাপাশি সময় মতো ব্যবস্থা করে উদ্ধার কাজও শুরু করতে পারবেন গ্রাউন্ড স্টাফরা। এই মিশনটিও কিন্তু আমরা লাইভ নিয়ে আসব এবং এই মিশনটি হতে চলেছে 17 ফেব্রুয়ারী। গত মাসে হওয়ার কথা ছিল, জানুয়ারির 26 তারিখ, 26শে জানুয়ারি হওয়ার কথা ছিল, তারপরে 27শে জানুয়ারি হওয়ার কথা ছিল, এভাবে পিছিয়ে ছিল। তারপরে 29শে জানুয়ারি বলে দেওয়া হয়েছিল যে 17ই ফেব্রুয়ারী লঞ্চ হবে এবং 17ই ফেব্রুয়ারী প্রথমে সময় পাওয়া যায়নি, এখন সময় পাওয়া গেছে, বিকেল 5:30টাতে লঞ্চ হবে সতীশ ধাওয়ান Space সেন্টার থেকে। আমরা অবশ্যই লাইভে আসবো এবং 5টার আগে লাইভে চলে আসবো। তো এখনও দেরি আছে, সময় আছে, তার আগে কালকের গুরুত্বপূর্ণ লাইভে অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিজ্ঞান আলোচনা, মহাকাশ গবেষণামূলক খবরাখবর। কেমন লাগলো জানাতে ভুলবেন না। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন আর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।